গাইস গুড ইভিনিং, চলে এলাম আজকের লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
ডাব রে ডাব, ডাব ছাড়া পুজো হয় না। পাগল ছোড়া ডাব গাড়ি করা
সবাই আন্তরিক শুভেচ্ছা, গুড ইভিনিং। আমি লাইভে চলে এসেছি, তোমরা চটপট জয়েন হয়ে যাও।
বানা বানা।
তো গাইস যারা লাইভে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
গাছ পাড়া ধরেছে কালো কালো মতো কালো তো
লাইক সাবস্ক্রাইব করে পাশে দেখো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে পাশে দেখো।
ধরে বললাম না।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং।
হলে ভালো ভালো মারা জানো।
চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে, তোমাদের সঙ্গে গল্প দিতে, আড্ডা দিতে চলে এলাম।
তা মা সে মেঘে ঢোকা পাড়া দেওয়া পায়নি গুরু। এ সত্যিকারে ভাই, তখন আমিও পাড়া বুঝছি, এরাও পাড়া বুঝেছে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
সে মেঘে ঢোকা পাড়া আমি দেওয়া পাচ্ছি, মানে কতটা টিপ উঠতেছে।
যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছ চটপট জয়েন হয়ে যাও। চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
সে লাওয়া কথা বুঝে আসবে না। এ তুলে নিচে বসে বাইরে বসতে হবে, দেখবো পাড়া দেখা যাচ্ছে, তাই যেন খুব উঠতেছে।
একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো।
একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা।
এক চলে গেল ওই কেটে বুঝলি, আমি খালি আকাশ তাকিয়ে আছিস, কখন আসবে কখন আসবে, ও ফিরে আয়।
এটা ভালোবাসার লাইভ, ভালোবাসা অবিরাম বন্ধু, ভালোবাসা অবিরাম, ভালোবাসা ভালোবাসা দিলে ভালোবাসা পাবে।
পাড়াটা আমার ঘরে এই 30টা পাড়া আছে ঘরে, হাসা না বেলের মতো, এইটুকু একটা বিঘত নেড়া পাড়া বুঝলি।
একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো। এখনও ফার্স্ট কমেন্ট আসেনি, ফার্স্ট কমেন্ট কে করে দেখবো। এখনও ফার্স্ট কমেন্ট আমার কাছে এসে পৌঁছায়নি। ফার্স্ট কমেন্ট করতে হবে।
পাড়া যেখানে সেই সাইকেলের বালা পড়ানো আছে, সাইকেল সেই পাশ দেয় না প্যাঁচ দেয় না হাওয়া দেয়, ওই বালা পড়ানো আছে,
ফার্স্ট কমেন্ট করলে আমি পিনে বসাবো। ফার্স্ট কমেন্ট যে করবে তাকে আমি পিনে বসাবো। ফার্স্ট কমেন্ট যে করবে তাকে আমি ফার্স্ট পিনে বসাবো। ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো,
কোথা থেকে এসেছে?
ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা। একটি করে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে হবে বন্ধুরা।
হ্যাঁ রে, গুরুত্ব দিইনি। ও শালা উঠতে উঠতে বুঝলি আমার পাশে উঠতে উঠতে ও শালা ওরম জগতের পাশে কেটে গিয়ে ওরম ওড়া ধরেছে বুঝলি।
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
সে যেরকম ওই জগতের সময় সবাই গামলায় জল দিয়ে বসে আছি, আর সেই উঠেছে, আমি বাবা আমার পাড়ে এত আয় ঢুকেছে বুঝলি, ভালো লাগে।
সো গাইস, যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছ, গুড ইভিনিং অল ফ্রেন্ডস। তো সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো।
সে চিপ হয়ে গেছে, সবার পাড়া লেগে জগতে লাল ছিল আর আমারটা উঠতেছে, উপরে জুটিয়ে উঠতেছে বুঝলি।
তো একটু ট্যাপ ট্যাপ করতে হবে বন্ধুরা। যারা যারা আমার লাইভে আসছো একটু ট্যাপ ট্যাপ করো, একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো,
হ্যাঁ সেই পাড়া যখন বেরিয়ে যাচ্ছে ভাই।
একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা। যারা আমার লাইভে জয়েন হচ্ছে অসংখ্য অসংখ্য ভালোবাসা। Good evening all friends. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছ, যারা যারা আমার লাইফে নতুন আসছো তাদেরকে বলছি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আজকে ফার্স্ট কমেন্ট আমাকে করবে, ফার্স্ট কমেন্ট আমি তাকে পিনে বসাবো। ফার্স্ট কমেন্ট করো, জলদি ফার্স্ট কমেন্ট করো, জলদি ফার্স্ট কমেন্ট করো, জলদি ফার্স্ট কমেন্ট করো। ফার্স্ট কমেন্ট এখনও আসেনি। ফার্স্ট কমেন্ট, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট, ফার্স্ট কমেন্ট বন্ধুরা, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট, ফার্স্ট কমেন্ট।
ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আসছো লাইক সাবস্ক্রাইব করার জন্য, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। মহিম লস্কর হাই। হ্যাঁ দাদাভাই হ্যালো, কেমন আছো দাদাভাই? মহিম দাদাভাই কেমন আছো বলো? আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। মহিম দাদাভাই কেমন আছো বলো? আর যারা যারা নতুন লাইফে আসছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার লাইফটাকে এত সুন্দর জমজমাট করে তুলে দেওয়ার জন্য। তো মহিম দাদা আমাকে ফার্স্ট কমেন্ট করেছে, মহিম দাদাকে পিনে বসাচ্ছি। তো মহিম দাদা কোথা থেকে দেখছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ দাদা ভাই, তোমাদের আশীর্বাদে অনেক ভালোবাসা, আমি অনেক ভালো আছি। তো দাদা ভাই তুমি লাইভ কোথা থেকে দেখছো? যারা যারা আমার লাইভে নতুন আসছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। Good evening. Mizoram, ও আচ্ছা, ঠিক বুঝতে পারলাম না জায়গাটা। তো বাড়ির সবাই ভালো আছে? চটপট জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। ভালোবাসার লাইফে, ভালোবাসার লাইফে চটপট জয়েন হয়ে যাও। আজ আমার ফার্স্ট কমেন্ট করেছে মহিম দাদা। মহিম দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, মহিম দাদাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, মহিম দাদাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই ফার্স্ট কমেন্ট করার জন্য। তো দেখবো আজকে 2 নম্বর কমেন্ট কে করে, কে করে দেখবো। মহিম দাদা ভাই তুমি কি বেরিয়ে গেলে? মহিম দাদা ভাই, মহিম দাদা ভাই তুমি কি বেরিয়ে গেলে? মহিম দাদা ভাই তুমি কি বেরিয়ে গেলে? মহিম দাদা ভাই। তো যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি আমি। চটপট জয়েন হও, চটপট জয়েন হও বন্ধুরা, চটপট জয়েন হও, চটপট জয়েন হও, চটপট জয়েন হও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। যারা যারা আমার লাইভে আসছো অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুরা, অসংখ্য অসংখ্য ভালোবাসা।
বন্ধুরা ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও বন্ধুরা, ওয়াচিংটা একটু কমতে দিলে হবে না, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। ওয়াচিং এত কমে গেলে কীভাবে? ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও বন্ধুরা, ওয়াচিং বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা। একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করো বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করো। ওয়াচিংটা বাড়াও, একটু ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, একটু ওয়াচিংটা বাড়াও। ওয়াচিংটা অনেক কমে গেছে বন্ধুরা, আগের থেকে ওয়াচিংটা অনেক কমে গেছে, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও বন্ধুরা, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। প্রোমে পাগল ছেলে শর্ট ভিডিও ওই। দাদা ভাই, আপনি হয়তো আমার লাইভে প্রথমে এসেছেন, আপনি আপনার ব্যবহারটা ঠিক রাখুন, ঠিক আছে? লাইভে এসব গালাগালি এখানে চলে না, ঠিক আছে? এটা হচ্ছে ভালোবাসার লাইভ। ভালোভাবে কথা বলতে হলে ভালোভাবে বলুন, এরকমভাবে গালাগালি বন্ধ করবেন না,
রাতের বেলা বানাচ্ছে দেখ।
গালাগালি বন্ধ করবেন না দাদা ভাই, এগুলো ঠিক না। এগুলো কি ব্যবহার দাদা ব্যবহার? সো গাইস, যারা যারা আমার লাইফে নতুন আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। যারা যারা আমার লাইফে আসছো একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, একটি করে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো গাইস গুড ইভিনিং সকলকে জানাই, চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমরা চটপট জয়েন হয়ে যাও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং খুব নেমে গেছে, ওয়াচিংটা একটু তোলো, ওয়াচিংটা একটু বাড়াও, ওয়াচিংটা তোলো, ওয়াচিংটা তোলো বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা কমতে দিলে হবে না বন্ধুরা, ওয়াচিংটা ভালো। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে।
যারা যারা আমার লাইভে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সো গাইস, ওয়াচিংটা একটু বাড়াও, ওয়াচিংটা একটু বাড়াও, একটু ওয়াচিংটা বাড়াও বন্ধুরা। সো যারা যারা আমার লাইফে জয়েন হচ্ছে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা। সবাই কেমন আছো? তোমরা কেমন আছো বন্ধুরা? সো গাইস, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাই কেমন আছো বলো, কেমন আছো? চটপট যুক্ত হয়ে যাও লাইভে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ছোট্ট পরিবারের সকলের আমন্ত্রণ রইল। চটপট একটি করে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, চটপট একটি করে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
এটা হচ্ছে ভালোবাসার লাইফ, ভালোবাসা অবিরাম। তো যারা যারা আমার লাইফে আজকের প্রথম এলেন, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার লাইফে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো যারা যারা আসছো একটি করে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। স্ক্রিনে দেখো ডবল টাচ করে আমার পাশে থেকো, স্ক্রিনে ডবল টাচ করে আমার পাশে থেকো। একটি করে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটি করে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ওয়াচিংটা কমতে দিলে হবে না বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। ওয়াচিং কমতে দিলে হবে না বন্ধুরা, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও, ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও। একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো। তো চলে এলাম রোজ দিনেকার মতো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। আশিক মাসুন হাই, হ্যাঁ দাদাভাই হ্যালো, কেমন আছো দাদাভাই বলো। অনেকক্ষণ পর একজন আমার বন্ধু কমেন্ট করলো, আশিক মামুন দাদাভাই কিছু যদি ভুল হয় একটু ক্ষমা করে নিও। হাই হ্যালো দাদাভাই কেমন আছো বলো, দাদাভাই কেমন আছো বলো। আমার পরিবারে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার পরিবারে এসে 5 লাখ সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা, সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা। তো আশিক দাদাভাই কেমন আছো বলো, আশিক দাদাভাই কেমন আছো বলো। ওয়াচিংটা একটু বাড়াও, ওয়াচিংটা একটু বাড়াও, ওয়াচিংটা একটু বাড়াও বন্ধুরা, একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা কমতে দিলে হবে না, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। একটু সাপোর্ট, একটু সাপোর্ট, একটু ভালোবাসা, একটু সাপোর্ট, একটু ভালোবাসা দাও বন্ধুরা, একটু ভালোবাসা দাও, একটু ভালোবাসা দাও। লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা। যারা যারা আমার লাইফে নতুন আসছো আমার ছোট্ট পরিবারে আমন্ত্রণ জানাই সকল বন্ধুদের। তো চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো আশিক দাদাভাই তুমি কি বেরিয়ে গেলে? আশিক দাদাভাই তুমি কি বেরিয়ে গেলে কমেন্ট করে? যদি তুমি থাকো তো আমার প্রশ্নের উত্তরটা নিশ্চয়ই পাবো। কেমন আছো আশিক দাদাভাই? আশিক দাদাভাই তুমি কি বেরিয়ে গেলে? তো যারা যারা আমার লাইফে নতুন আসছো অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার ছোট্ট পরিবারে আসার জন্য। সত্যি আজকে খুবই ভালো লাগছে যে আমার পরিবারে এতগুলো দর্শককে আমি একসাথে পাচ্ছি।
যারা যারা আমার লাইফে নতুন আসছো, so guys good evening all friends, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের লাইভটা মোটামুটি খুব একটা ভালো কাটেনি, কারণ আজকের ওয়াচিংটা খুবই কম ছিল। তো যারা যারা আমার লাইফে এসেছো অসংখ্য অসংখ্য ভালোবাসা। আজ বেশিক্ষণ আমি লাইভে থাকতে পারলাম না, তো কাল ঠিক চলে আসবো আবার সন্ধ্যা 6টায় তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। তো যারা যারা আমার লাইভে আসছো তারা কিন্তু লাইক করনি, তো একটু করে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা। আর কিছুক্ষণ আছি আমি, লাইভ থেকে বেরিয়ে যাবো, আর কিছুক্ষণ আছি বন্ধুরা, একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো। সো গাইস, যারা যারা আমার লাইফে যুক্ত হচ্ছ অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। যারা আমার লাইফে যুক্ত হচ্ছ অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা সকলকে জানাই। তো আজ লাইভ এখানে সমাপ্ত করছি বন্ধুরা, কালকে ঠিক চলে আসবো সন্ধ্যা 6টায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।